আসসালামু আলাইকুম। আমার একটা স্বপ্ন ছিল যে আমার একটা দেশি মুরগি খামার হবে, মানে কোয়েল পাখি খামারের পাশাপাশি একটা দেশি মুরগি খামার করবো। আর যেহেতু আমার বাসাটা অনেক বড় আর অনেক জায়গাও আছে, তো জায়গাটা কাজে লাগানোর জন্য আর কি দেশি মুরগি খামারটা করার ইচ্ছা ছিল আর আমার স্বপ্নও ছিল। তো আলহামদুলিল্লাহ খামার করার জন্য আমি বাজার থেকে পাঁচটা দেশি মুরগি একটা মোরগ কিনে আনছিলাম। তো মুরগি থেকে এত ভালো ডিম পাইছি যে খুব তাড়াতাড়ি আমার খামারে মুরগিও বেড়ে গেছে। মানে আমার খামার এখন প্রায় সত্তরটার মতো মুরগি আছে, বড় ছোট মিলে। তো অনেক ভাই জিজ্ঞেস করতেছিল, ভাই আপনার বাসা তো পুরো আটকানো, মানে মুরগি বাইরে যাইতে পারে না, তো কি খাবার খাওয়াইতেছেন, আপনার মাসে কস্টিং কত টাকা যাচ্ছে? তো মূলত আজকে ভিডিওটা আপনাকে দেখানোর চেষ্টা করবো যে আমি মুরগিগুলোর কি খাবার দিতেছি আর কস্টিং কত টাকা যাচ্ছে, মানে পার ডে একটা খরচ যায়, যে খরচটা আজকে আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অনেক ভাই আছে যে দেশি মুরগির ফিট খায় বা লালন পালন করে, আর আমরা যেহেতু মানে গ্রামে পালি, মানে আমাদের চিন্তায় আছে যে প্রাকৃতিক ভাবে দেশি মুরগিটাকে বড় করব। আর মানে দেশি মুরগির স্বাদটাই কিন্তু আসে মানে প্রাকৃতিক ভাবে বড় করলে, ফিট খাওয়ালে ওই স্বাদটা থাকে না। তার জন্য আমরা ফিটের আশেপাশে নেই, আমরা প্রাকৃতিক খাবার দিয়ে দেশি মুরগি বড় করতেছি। আর এই যে জায়গায় দেখতেছেন, এটা এই ঘরটা আমরা নতুন বানাইছি, মানে আমাদের জায়গায় যে ছোট ঘরটা ছিল ওই ঘরের মধ্যে জায়গা হইতেছে না, তার জন্য এই ঘরটা বানাইছি। আর আলহামদুলিল্লাহ এই ঘরের মধ্যে আর কি তিনটা স্পেস দিছি, এক তিনতলা বানাইছি যাতে তিন ফ্লোরে মুরগি থাকে। এক ফ্লোরে থাকলে অনেক সময় মারামারি করার। এই যে একটা দেখতেছেন একটা ছোট মুরগি মানে খুবই ঢুকে যাওয়ার কারণে অনেক মারতেছিল ওরে, তো তার জন্য আর কি ও একবারে ছাইপা আছে, মানে বড় মুরগি থেকে ছাপার জন্য আর কি নিচে এক কোনায় বসে আছে। তো এই জিনিসটা দেখার পর আমি একটু মানে তারা মারা যাতে না মারে তার জন্য একটু ই করতেছিলাম। আর এই যে যেখানে দেখতেছেন ওদের খাবারটা বানাইতেছি, এখানে হচ্ছে আপনার গমের ভুসি, তারপর ধানের কুড়া, ভুট্টা ভাঙা, মানে ভুট্টা যে গুঁড়াটা হয় গুঁড়াটা দিয়ে মিক্স মিক্স করে দিতেছি। এই তিনটা মিলায় যদি আপনি একবারে দেন, তিনোটা তো অনেক পুষ্টি পুষ্টিকর খাবার, যেহেতু গমের ভুসি অনেক পুষ্টি থাকে, তারপর ভুট্টার গুঁড়া আর কি লেয়ার লেয়ার মুরগির জন্য অনেক উপকারী। আর ধানের কুড়াটা তো মানে চালে যেরকম উপকার হয়, ধানের কুড়াটা তো এরকম সেম উপকার হয়। আর ধানের কুড়াটা খেলে কৃমি কম হয়, যার কারণে আমরা আর কি ধানের কুড়াটা ব্যবহার করি। আর এই যে ওষুধটা দেখতেছেন ভাইটাল অ্যামাইনো ফোর, এটা হচ্ছে আমরা যেমন মাছ মাংস খাই, মুরগিরও অনেক সময় ভিটামিনের অভাব হয়, তো মাঝে মাঝে আমরা এটা দিই। আর যেহেতু সামনে শীত আসতেছে, এখন অনেক রোগ মানে ভাইরাস আক্রান্ত হবে, তার জন্য ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আর কি আমরা এই ওষুধটা ব্যবহার করি। আর এই যে দেখতেছেন সকালবেলা মুরগিগুলো ছেড়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ ওরা ছাড়ার সাথে সাথে দেখেন কিভাবে খাচ্ছে। আর এই খাবারগুলো খাওয়ালে আমাদের মুরগির খরচ অনেকই কমে যায়, ধরেন দৈনিক খরচ হয় পঞ্চাশ থেকে ষাট টাকা। আর আমাদের মুরগি আছে সত্তরটার মতো, মানে যা কস্ট মানে খাবার তুলনায় খরচ অনেক কম হচ্ছে। কারণ সত্তরটা মুরগি যদি ফিড দিয়ে পালতাম, রোজ যদি দুই কেজি থেকে তিন কেজি, মানে তিন কেজি খাবার নর্মালি লাগতো, আর তিন কেজি খাবারের দাম অনেক এসে পড়তো, কারণ বাজারে ফিটের দাম অনেক, সত্তর টাকা করে। আর এই যে আমাদের ছোট খোপে কটা মুরগি আছে, এই মুরগিগুলো ছেড়ে দিলাম, কারণ ফিট খাওয়া মুরগি হয়তো তাড়াতাড়ি বড় হয়, কিন্তু কস্টিং অনেক পড়ে যায়। আর আমরা ন্যাচারালি যেহেতু বড় করতেছি, মানে ফিট খাওয়া বড়, মানে ধান গম ভুসি খাওয়া বড় করতেছি, তার জন্য আলহামদুলিল্লাহ আমাদের কস্টিং অনেক কম যাচ্ছে। আর এই যে যেটা দেখতেছেন এখানে আমার একটা মুরগি আছে, এটার সাথে প্রায় চোদ্দটার মতো বাচ্চা আছে, আর এর সাথে নয়টা প্রায় নয়টা না দশটা গলা ছিলার মতো বাচ্চা আছে। তো আমার যেহেতু গলা ছিলা মুরগি একটু বেশি পছন্দ, তার জন্য আমি এবার গলা ছিলা করছি। আর এই যে দেখেন মুরগিটা ছাড়ার সাথে সাথে ওর সাথে মোরগটা এসে পড়ছে, মানে গলা ছিলা যে মোরগটা। আলহামদুলিল্লাহ আমরা সামনে আর একটা বড় মানে গলা ছিলা মুরগি খামার করব। আর এই যে দেখতেছেন মানে খাবার দেওয়া শেষে কবুতর গুলো ছেড়ে দিলাম। তো সবাই আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে বরকতময় দান করেন, আমরা যাতে ফার্মটা অনেক বড় করতে পারি, আরো ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারি। সবাই আমাদের।